ইউনিক ইউনিক জুয়েলারি আজকে তোমাদেরকে দেখাবো, যেই জুয়েলারি গুলো তোমরা শাড়ির সাথেও খুব সুন্দরভাবে পরতে পারবা, তারপর ওয়েস্টার্নের সাথেও খুব সুন্দরভাবে পরতে পারবা। এই যে দেখো, আমি ফার্স্টেই কিন্তু চুড়িগুলো তোমাদেরকে দেখাই দিলাম। গুপ্তচর পেজে কিন্তু তোমরা তোমাদের মন মতো কাস্টমাইজ করে চুড়ি বানায় নিতে পারবা, তোমাদের পছন্দ মতো কালার দিয়ে। তারপরে এই যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে আরেকটা সেট দেখাই দিলাম, যেটা হচ্ছে শাড়ির সাথে খুব সুন্দরভাবে যায়। এই যে দেখো কি সুন্দর একটা পায়েল, এই পায়েলটাও কিন্তু অনেক সুন্দর, আমি সবসময় পায়ে পরে থাকি। তারপরে এই যে এখানে আরো এক জোড়া দুল, এই দুলটা হচ্ছে এখন আমি তোমাদেরকে পরে দেখাই দিব। তোমরা কিন্তু এই গুপ্তচর পেজে অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক দুল পাবা। আমি সবসময় সিম্পলের মধ্যে দুল পরতে অনেক বেশি পছন্দ করি, তো গুপ্তচর পেজে দেখলাম অনেক সুন্দর সুন্দর দুল আছে। এখনই তোমাদেরকে অনেকগুলো টপ দেখাই দিব, যে টপগুলো অনেক ইউনিক ইউনিক কালেকশন। নর্মালি আমরা শাড়ি পরলে অনেক ভারী ভারী জিনিস পরি, আবার অনেক সময় দেখা যায় অনেক সিম্পল জিনিসও পরি। এই সিম্পল জিনিসের মধ্যে কিন্তু এই জুয়েলারি গুলা কিন্তু অনেক সুন্দরভাবে যায়। এই যে দেখো, আমি এখন যে দুলটা পরলাম, জাস্ট ওয়াও। এটার সাথে কিন্তু গলার চেইনও আছে, আর চেইনও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা। দেখো তোমরা কত সুন্দর। এটা কিন্তু বলতে গেলে একটা সেট, কানের দুল আর হচ্ছে গলার একটা সেট। এই সেটটার কিন্তু তোমরা গোল্ডেন কালারও পাবা, আর এটা হচ্ছে সিলভার কালার। যার যে কালারটা পছন্দ সেটা আর কি নিতে পারো। অনেক সময় দেখা যায় অনেক শাড়ির সাথে সিলভার কালারটা ভালো যায়, আবার অনেক সময় গোল্ডেন কালারটা ভালো যায়।
আঁখি আজকে অনেক সুন্দর সুন্দর ইউনিক জুয়েলারি কালেকশন দেখিয়েছে। প্রত্যেকটি কালেকশনই অসাধারণ। চাইলে আপনারা আখির দেখানো এই পেজ থেকে কিন্তু এই জুয়েলারিগুলো অর্ডার করতে পারেন। কম প্রাইসের মধ্যে প্রত্যেকটা জুয়েলারি কিন্তু অসাধারণ। তো আখি এখানে আর কি কি নতুন জুয়েলারি কালেকশন দেখালো দেখতে হলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
দেখো তিন জোড়া এখানে টপ, এই টপগুলো এত ইউনিক কালেকশন, আমার মনে হয় আমি আজকে প্রথম দেখলাম। খুব ইউনিক কিন্তু এই জেনারেশনের আপুরা কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে, আমিও পার্সোনালি অনেক বেশি পছন্দ করি। দেখো আমি কানে দুলটা পরার পরে কত সুন্দর লাগতেছে, জাস্ট ওয়াও। তিন জোড়া দুলই অনেক সুন্দর ছিল, মানে হচ্ছে টপ। তারপরে এই যে দেখো এখানে হচ্ছে একটা রিং, এই রিংটা কিন্তু খুবই ইউনিক। দেখো দুইটা আঙ্গুলে দিয়ে তারপরে হচ্ছে কি সুন্দর মানে কুটু কুটু একদম ঝুলে আছে, সাথে কিন্তু কয়েকটা মানে ছোট ছোট ঝুনঝুনি আছে। মানে আমার কাছে এটা পার্সোনালি খুব ভালো লাগছে, মানে কি সুন্দর ইউনিক একটা কালেকশন বলতে গেলে। এতদিন তো একটা করেই রিং পরছি, এখন না হয় দুইটা রিং পরি। তোমরা কিন্তু গুপ্তচর পেজে আরো ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবা। এই যে দেখো এখানে আরো একটা রিং, এই রিং কিন্তু দুইটা না, আরো অনেক অনেক রিং, অনেক অনেক দুল কিন্তু তোমরা পাবা। খুবই সুন্দর সুন্দর জিনিস তোমরা গুপ্তচর পেজে আর কি একটু ভিজিট করলেই পেয়ে যাবা। এই যে দেখো একটা পায়েল, এই পায়েলটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একদম গোল্ডেন কালার। এটা কিন্তু আমি তোমাদেরকে পায়ে পরে তারপর হচ্ছে দেখাই দিতে যে কত সুন্দর। যাদের যাদের পছন্দ হয়েছে তারা কিন্তু এখনই ইনবক্স করে ফেলো।
তো ভিউয়ার্স, আখির এই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের জুয়েলারি কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। এবং আপনাদেরও যদি পছন্দ হয়ে থাকে এই জুয়েলারিগুলো, অবশ্যই আপনারাও আখির দেখানো এই পেজ থেকে অর্ডার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, comment, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।